আসসালামু আলাইকুম মিনার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি। আর দর্শক ভাইরা দোয়া করে বিদে দর্শক ভাইদের বারবার স্ক্রিনে আসতে পারি।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার বাড়ি ও খামার দুইটা একসাথে।
তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের তিনটা বাচ্চা দেখাবো, তিনটা পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো যে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে আর কি জাত নিলে উন্নতি হওয়া যায় সেই বৈশিষ্ট্যগুলো বলবো আর কি।
তো গরুগুলো দেখাই ভাই।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি। এটা একটা পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান। দেখাও দর্শক ভাইদের। হ্যাঁ, বয়স আছে 7 মাস প্লাসই হবে।
বয়সটা ভাই? সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া তো সব দিকে পারফেক্ট আছে
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া পারফেক্ট এবং সুস্থ সবল, কোনো রোগ ব্যাধি নাই, একদম সুস্থ, যাকে বলা হয় পরিপূর্ণতা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি,
দর্শক ভাইদের দেখাও যে আসলে মুখটা সাদা দেখাও, কান ছোট দেখাও, বৈশিষ্ট্য এগুলাই বৈশিষ্ট্য দেখাও যে ঝোল নাবি কিছু নাই এবং কতটা পার্সেন্ট নিয়ে জন্ম হয়েছে।
ঝোল নাবে কিছু নাই। মাজাটা দেখাই ভাই,
মাজা দেখাও দর্শক ভাইদের, দেখাও যে ডাবল বডির একটা বাচ্চা, স্টেট।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা মাজা।
আমি বারবারই বলি স্টেট দেখিয়ে হচ্ছে বাচ্চা নেবে, ঠিক আছে, তাদের দুধ বাড়ে, ঠিক আছে।
নিপেলটা একটু দেখি ভাই,
নিপেলটা দেখাও দর্শক ভাইদের যে
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভাই।
কত এখনই কত বড় বড় নিপেল, এক থুবলা নিপেল।
এই পাশ থেকে একটু দেখাই দিই।
দেখাও দুই পাশটাই দেখাও দর্শক ভাইদের, দেখাও যে কত গ্রোথের একটা বাচ্চা, কত পার্সেন্টের একটা বাচ্চা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে, দাম কেমন মিনার ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড 55,000 টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড।
একদম ফিক্সড 55,000 টাকা, একদম ফিক্সড, এখানে আর কথা বলার জায়গা নাই।
না, এখানে কোনো সম্মানে দেওয়ারও কোনো জায়গা নাই, একদম ফিক্সড দাম এটা।
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
চলেন দ্বিতীয় দুইটা লট করছি, দুইটা বড় বড়।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই মাশাআল্লাহ আর একটা ডাবল বডির গরু নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা
এটার বয়স আছে 12 মাস প্লাসই হবে।
12 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
জি, 12 মাস প্লাসই হবে, সম্পূর্ণ সুস্থ সবল। আমি বারবার বলি, আমার বাচ্চা যদি কোনো অসুস্থ থাকে তে বাসায় নিয়ে যাওয়ার পরেও ঘুরত আছে, সমস্যা নেই।
খাওয়ার দাওয়ার সব দিকে পারফেক্ট আছে
খাওয়া দাওয়া পারফেক্ট, একদম খাওয়া দাওয়া পারফেক্ট, কোনো
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার,
সমস্যা নাই। দেখাও যে মুখটা দেখাও যে গোলাপি, ঠিক আছে, খুরগুলা দেখাও গোলাপি, এবং একটু কম্বলও নাই, কম্বলের কোনো ঝুল কম্বল নামে কিছু নাই।
ঝোল কম্বল নাবে কিছু নাই।
এটা মাজাটা দেখাও যে কত ডাবল বডির বাচ্চা, এক্ষুনি কি বডি, কি লম্বা চড়া, এখনই দেখাও।
মাজাটা একটু দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা। এই পাশ থেকে দর্শক দেখে পা হাত পা তো অনেক লম্বা লম্বা ভাই,
হ্যাঁ, ও পা হাত পা লম্বা লম্বা এবং মানে সবকিছু পারফেক্ট। নেজ দেখাও হাঁটুর উপরে, নেজ হাঁটুর উপরে, চিকন নেজ হাঁটুর উপরে দেখাও যে,
ন্যাজ হাটের উপরে আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে নিপেলটা একটু দেখি ভাই,
হ্যাঁ নিপেলটা দেখাও এখনই কত বড় বড় নিপেল, ঠিক আছে,
চারটা নিপেল মাশাআল্লাহ, চার জায়গাতে আছে, সুন্দর নিপেল আছে ভাই। তো দ্বিতীয় নম্বর বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
খুব সুন্দর নিপেল। এটা 1 আর 2 লটে দিছি, এটা যদি কোনো দর্শক 2 আর 3 লট দিছি, 2 আর 3 লট দিছি, যদি কোনো দর্শক ভাই নিতে চায় লটে, ঠিক আছে, দুইটা বাচ্চা 75,000 টাকা পার পিস পড়বে, দুইটা নিলে 150 একদম ফিক্স রেট,
2 আর 3 লটে থাকবে প্যাকেজে 75,000 টাকা পার পিস করে দুইটা নিলে 1,50,000 টাকা ফিক্সড রেট।
1,50,000 টাকা ফিক্স রেট।
তো দ্বিতীয় নাম্বারটা দেখালাম, লটের সেই বাচ্চাটা দেখাই ভাই।
চলেন আমরা দেখি।
লটের সেই বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা বকনা। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা
এটার বয়স 12 মাস প্লাস আছে, জি সম্পূর্ণ সুস্থ সবল।
12 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল
আমি বারবার এক কথা বলি, আমার বাচ্চা যদি নিজে কোনো দর্শক ভাই যদি অসুস্থ দেখে, কোনো অসুস্থ প্রমাণ করে দিতে পারে, তাহলে বাচ্চা ব্যাগ আছে, সমস্যা নাই, আমার বাচ্চা আমাকে ব্যাগ দিয়ে দিবে, যে গাড়িতে যাবো ওই গাড়িতে ব্যাগ দিয়ে দিবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
মাশাআল্লাহ। চমৎকার কোয়ালিটির একটা বকনা,
চমৎকার, তুমি দর্শক ভাইদের দেখাও যে প্রত্যেকটা বাচ্চা ঠোঁট গোলাপি আছে, কান ছোট আছে, মাথা ছোট আছে, ঠিক আছে, ঝুল কম্বল কিচ্ছু নাই, ঝুল নাবি কিচ্ছু নাই, এবং কালারও পারফেক্ট, যেটা অরিজিনাল কালার এটা, হ্যাঁ এক সুন্দর সাপ, খুরগুড়া গোলাপি, ঠিক আছে।
ঠোঁট গোলাপি আছে, ছাপটাও একদম সুন্দর ছাপ
আর মাজাটা দেখো একদম স্ট্রেট, আমি বারবারই বলি যে স্ট্রেট মাজা যদি না হয়, হ্যাঁ ভারী মাজা স্ট্রেট মাজা যদি না হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ, ভারী মাজা। নিপেলটা দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে,
দর্শক ভাইদের দেখাও এক থুবলা নিপেল কত পার্সেন্ট,
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, এক থুবলা।
এক থুবলা কত পার্সেন্টের নিপেল আছে, দর্শক ভাইদের দেখাও যে আসলে কত গ্রোথের একটা বাচ্চা।
এ পাশ থেকে একটু দেখাবো ভাই, একটু ঘুরাই দিবেন।
বাচ্চা আমি বারবারই বলি দর্শক ভাইদের যে সরজমিনে আসলে আরো ভালো লাগবে, আরো নিতে মন যাবে, এটা পারফেক্ট। আসলে সবচাইতে ভালো বুঝতে পারবে যে আসলে মিনার ভাইয়ের থেকে এই যাবত মিনার ভাইয়ের থেকে যত বাচ্চা নিছে কেউ কোনোদিন খারাপ রিপোর্ট দেয় নাই, আজও পর্যন্ত কেউ খারাপ বলে নাই যে মিনার ভাইয়ের থেকে বাচ্চা নিয়ে আমার লস হয়েছে কি খারাপ হয়েছে, এই কথা।
সরজমিনে আসলে সবচেয়ে ভালো বুঝতে পারবে। জি জি ভাই, তা তো অবশ্যই। আজ পর্যন্ত আমরাও রিপোর্ট পাই নাই
জি জি, ওই জন্যে বারবার আমি হলস্টাইন ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি, যাতে খামারিরাও হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে খামার করলে খামারিরা সব সময় হলো হচ্ছে উন্নতি হয়, লসের কোনো কারবার নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন তো 2 আর 3 প্যাকেজের দাম ছিল 1,50,000 টাকা।
আর 1,50,000 টাকা
এই দুইটার দাম ছিল দর্শক দেখতে পাচ্ছেন 1,50,000 টাকা। এরপরে সম্মানী আর জায়গা নাই ভাই।
আসলে সম্মানের জায়গা নাই। তারপরেও যদি 1,50,000 টাকা হয় তাহলে এই দুইটা বাচ্চাকে খুব সীমিত একটা সম্মান দেবো, মানে খুব সীমিত চা খাওয়ার সম্মান দেওয়া।
চা খাওয়ার সম্মানীয় করবেন। তো ভাই বেশ কিছু বকনা দেখালেন, এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আসলে আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আমার বাড়ি ও খামার দুইটা একসাথেই।
আর স্ক্রিনের ফোন নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই না?
আর স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। বারবার যদি ভিডিও কলে দেখতে চাই বারবার ভিডিও কলে দেখাবো, কোনো সমস্যা নাই। এবং আরও অফার আছে, সে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা ভাই, আর টাকা পয়সা লেনদেন কীভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন করছি হলো হচ্ছে বাচ্চা দেখবে, পছন্দ করবে, হ্যাঁ কিছু টাকা যদি আমাকে দেয় দিল গাড়ি ভাড়া বাবদে, ঠিক আছে, আর বাদ বাকি টাকা বাসায় যেয়ে নিয়ে আসবো।
বাসায় যাই নিয়ে আসবেন, তাই তো?
জি,
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।